গত ১৫ বছর ক্ষমতার বাইরে বিএনপি, আর তাতে অনেকটাই মুখ থুবড়ে পড়েছিলেন বিএনপি ঘরানার তারকা শিল্পীরা। রাজনৈতিক রোষানলে তারা প্রায় হারাতে বসেছিলেন নিজের শিল্পী সত্তাও। কেউ পাড়ি জমিয়েছিলেন বিদেশে, কেউ মনোযোগ দিয়েছিলেন সংসারে। সংস্কৃতির জগতে স্থান হারিয়ে ডুবেছিলেন আঁধারে। আওয়ামী লীগ ক্ষমতা হারানোর পর রাজনৈতিক বাতাসে যখন নতুন সুর, তখনই হয়তো আশায় বুক বেঁধেছিলেন সেই তারকারা। এবার বুঝি আলোটা তাদের দিকেই ফিরবে, কিন্তু শুরুতেই গুড়ে বালি। গুলশানের বিএনপি চেয়ারপারসনের কেন্দ্রীয় কার্যালয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা করেছেন বিএনপির প্রার্থীদের তালিকা, কিন্তু দলের মনোনয়ন তালিকায় নেই মুখিয়ে থাকা কোনো তারকাই। সঙ্গীতশিল্পী আসিফ আকবর, যিনি সম্প্রতি রাজনৈতিক বক্তব্যে ছিলেন সরব, দলের হয়ে মাঠে থেকেছেন সরাসরি, তাকেও দেখা যায়নি তালিকায়। বেবি নাজনীন রাজনৈতিক রোষানলে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান, তবে যুক্তরাষ্ট্রে থেকেও হাত ধরে রেখেছিলেন বিএনপির, ছিলেন দলটির আন্তর্জাতিক কমিটির সক্রিয় মুখ, গেয়েছেন রাজনৈতিক মঞ্চেও, তবু মেলেনি মনোনয়ন। অন্যদিকে সঙ্গীতশিল্পী ন্যান্সি বিএনপির পক্ষে ছিলেন সরব কণ্ঠে, বিভিন্ন সময় বিএনপির নেতাদের পাশে থেকেছেন সাংস্কৃতিক অঙ্গনে, দলের অনানুষ্ঠানিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন নিয়মিত। নিজের রাজনৈতিক মতাদর্শ স্পষ্ট করে হয়েছেন ক্ষমতাসীনদের চক্ষুশূল। দেশে প্রায় হারাতে বসেছিলেন নিজের শিল্পী সত্তাও, মনোনয়ন গ্যালারিতে নেই তিনিও। দলীয় সূত্রের ব্যাখ্যা, এবারের প্রার্থী বাছাইয়ে জনপ্রিয়তা নয়, গুরুত্ব পেয়েছে ত্যাগী ও সাংগঠনিকভাবে সক্রিয় নেতারা। মনোনয়ন না পেয়ে তারা হয়তো বলছেন, রাজনীতি তুমি আজও ধরা দাওনি। আর ভক্তরা মনে করছেন আপাতত তারা হয়তো আবার ফিরবেন মাইক্রোফোনের সামনে। Dhaka Digit news desk.